৪৫ ফুটের সরস্বতী বানিয়ে এবার তাক লাগালো ইস্পাতপল্লী নেতাজি ক্লাব। প্রত্যেক বছরই তারা তাদের সরস্বতী পুজোর মধ্য দিয়ে কোনো না কোনো অভিনবত্বের ছোঁয়া রাখে। এবছর তাদের অভিনবত্ব প্রতিমা উচ্চতা ৪৫ ফুট। শুক্রবার সন্ধ্যায় দুর্গাপুরের ইস্পাতপল্লী নেতাজি ক্লাবের বাগদেবীর আরাধনার সূচনা হলো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় সহ প্রশাসক মণ্ডলীর অন্যান্য সদস্যরা। সরস্বতী পুজোকে ঘিরে শুক্রবার সন্ধ্যে থেকেই মাতোয়ারা শিল্পাঞ্চলের মানুষ। ৪৫ ফুটের সরস্বতী প্রতিমা দেখতে শহরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ভিড় জমাচ্ছেন ইস্পাতপল্লী নেতাজি ক্লাবের পূজা প্রাঙ্গণে। পলাশপ্রিয়ার আরাধনাকে ঘিরে এখন উৎসবের মেজাজ শিল্পাঞ্চলের ইস্পাতপল্লীতে।
আমাদের 18তম বর্ষ। প্রথমেই আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে পুরো দুর্গাপুরবাসীকে ক্লাবের পক্ষ থেকে আমরা যেই কদিন আমাদের বাগদেবীর আরাধনায় মাততে চলেছি, মেতে উঠতে চলেছি, এই বাগদেবীর আরাধনার প্রত্যেককে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। এবং মানুষের কাছে একটাই আবেদন রইল যে ধর্ম যার যার উৎসব হোক সবার, কারণ সত্যিই খুব একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। যেভাবে মানুষ একে অপরের উপর ঝাঁপিয়ে পড়ছে, সেটা আমি মায়ের কাছে আমার করজোরে আবেদন যে মানুষের কাছে যেন শুভবুদ্ধির উদয় হয় এবং আমরা একে অপরের পরিপূরক হয়ে যেন আমরা একসাথে সম্মিলিতভাবে আমরা এই উৎসব মুখর দিনগুলি যাতে কাটিয়ে উঠতে পারি, এই শুধু মায়ের কাছে আমাদের প্রার্থনা রইল।
Bureau report, 99 news Bangla.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।